আজকে আমরা বিএনপির একত্রিশ দফা লিফটেড আমরা সিরাজগঞ্জের প্রত্যেকটা থানা পৌর ওয়ার্ড এবং ইউনিয়ন পর্যায়ে আমরা তারই অংশবিশেষ এই চলমান প্রক্রিয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আমরা আজকে পর্দার মোল এবং কামারখন্ডের একটা অংশে আমরা লিফলেট বিতরণ করে গেলাম আমার আমরা যে কারণে এখানে এসেছি আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য আমরা এই যে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি বা রাষ্ট্র গঠনের যে মেরামতের যে রূপরেখা এই একত্রিশ দফার মধ্যে জনগণের যে চাওয়া যে প্রত্যাশা এই দেশ নতুন করে বিনির্মাণ হবে এই দেশের জাতি ঐক্যবদ্ধ হবে এ দেশের সম্প্রীতির পরিবেশ বজায় থাকবে এ দেশে মানুষের ভোটের অধিকার মানুষের মানবাধিকার এবং বিচার অধিকার যে অধিকার যে হরণগুলো হয়েছিল। বিগত ষোলোটি বছর এবং ছাত্র জনতার যে গণপ্রধান সেই থ্যাচিস্ট বিরোধী আন্দোলন এবং পলায়ন আমাদের যে যেত্রিশ দফা রয়েছে জনগণকে আমরা বোঝাতে সক্ষম হচ্ছি একত্রিশ দফা যদি আমরা বাস্তবায়ন চাই আমরা জনগণের কাছে আমরা আমরা আকুতি মিনতি করেছি যে আসুন আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে ধানের শীর্ষে আমরা ভোট দেই এবং বিএনপি যদি রাষ্ট্র কাঠামো গঠন করতে পারে জনগণের রাষ্ট্র প্রতিষ্ঠায় অংশগ্রহণ করতে পারে অবশ্যই সব দলকে সঙ্গে নিয়ে এদেশ নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্যে চলমান প্রক্রিয়া যে অব্যাহত আছে এবং আমাদের গণতান্ত্রিক ধারাটা যাতে অব্যাহত থাকে সেই জন্য নতুন বাংলাদেশ গড়ে তুলবে সেই ওয়াদা এবং শপথ আমরা এখানে জনগণের মাঝে দিচ্ছি এবং তারা আমরা যেটা লক্ষ্য করছি মানুষের মধ্যে ব্যাপক সারা আছে এবং তাদের চাওয়া একটি যে আপনাদের বিএনপির ভারপক্ষ চেয়ারম্যান তারেক রহমান দ্রুত দেশে আসুক দেশের যে নেতৃত্ব উনি নিয়ে নেই এবং আমরা তাকে ধানের শেষে ভোট দেওয়ার জন্য উজ্জীবিত হয়েছি আমরা এটি শুনে আমরা সিরাজগঞ্জবাসী আমরা যারা রুট লেভেলের বিএনপির নেতাকর্মী আমরা ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল সহ প্রত্যেকে আমরা যেভাবে প্রত্যেকটা ঘরে ঘরে ওয়ার্ডে ইউনিয়নে আমরা যাওয়া শুরু করেছি বিগত প্রায় দুই মাস হল এখান থেকে আমাদের ভোটার বাকি নেই যে মানুষ ভোট দেওয়ার জন্য ফেব্রুয়ারি প্রথমার্ধেই প্রাণের শেষে ভোট দিয়ে বিএনপি কে বিজয় লাভ করবে সেই জন্যে আমরা আশানুরূপ সারা পাচ্ছি এবং আমরা চলমান প্রক্রিয়া থাকবে নির্বাচন পর্যন্ত আমরা মানুষের দোয়ার দূর ঘোড়ায় পৌঁছানোর চেষ্টা করবেন ধন্যবাদ